বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে খেয়াল করি তিনি প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মানে খুবই আনন্দ লাগে খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছে একটা ফোন কল শুনে শেখ হাসিনার ফোন কল বা এই ধরনের বক্তব্য এখন আর ফোন কল না এখন সরাসরি বক্তব্য দেন আর সামনে পেলে মাঝে মাঝেই শুনি একজন ব্যর্থ পরাজিত এবং মৃত হওয়ার চাইতেও খারাপ কিছু শেখ হাসিনার যদি বেঁচে থাকা কিন্তু মৃত্যুর চাইতে খারাপ তার বক্তব্য শুনতে ভীষণ আনন্দ পাই ভীষণ আনন্দ পাই এক সময় আমাদের মুখের ওপরে দাঁড়িয়ে যেসব কথা শোনাতেন অবশ্য এখনও একই ধরনেরই কথা শোনান কিন্তু এই হাসিনা ভিন্ন হাসিনা যাই হোক আপনারা এই কল রেকর্ডটা শুনবেন কল রেকর্ড না বক্তব্যই দিয়েছেন তিনি সেই বক্তব্যে তিনি অনেক অনেক কথা বলেছেন সবসময় যা বলেন তিনি কোনো খুন করেননি মানে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের আলাপ করেন তারা শেখ হাসিনার এই বক্তব্যগুলো শোনার পরও বলবেন আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে বিচারটিচার করেন কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে কোনো খুন একটা খুনও সরকারি কোনো বাহিনী করেনি প্রত্যেকটা তার ভাষ্যমতে। মতে মিটিকিউলাসলি ডিজাইন্ড প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনুস এবং ভেতর থেকে অন্যরা করেছে মানে মিথ্যাচারের মিথ্যাচারের সীমা থাকা দরকার মানে এটা সেভেন্টিজ না এটা সিক্সটিজ না আমাদের হাতে যে পরিমাণ ভিডিও আছে আমরা ডকুমেন্টারি বানিয়েছি ফোনে ফোনে ঘুরছে জাতিসংঘের রিপোর্ট আছে বাদ দিই ভিডিও দেখছি আমরা চোখের সামনে এরপরও আপাদমস্তক মিথ্যাবাদী একজন মানুষ দাবি করছেন কোনো কিছু তারা করেনি তিনি করেন তিনি এখন করতে পারেন না এভাবে বলছেন আবারও বলছি যারা আওয়ামী লীগের পুনর্বাসন চান তাদের একটু বক্তব্য থাকা দরকার আছে এখনো তিনি আওয়ামী প্রধান এবং আওয়ামী লীগ এখনো তার কথায় চলে এবং আওয়ামী লীগের পুনর্বাসন চান তারা এর মধ্যে আরও বেশ কিছু করেছেন তিনি চুরি করেননি এসব আলাপ টালাপ সামনে আনছেন বরাবরের মতো বরাবরের মতো বরং তাদের লোকজনের উপর অন্যায় হচ্ছে অত্যাচার হচ্ছে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে হত্যা হয়েছে ইয়াস এগুলো ভুল না কিছু কিছু ঘটনা ঘটেছে এবং এখন মামলার আলাপ আসছে পনেরোই আগস্টের ঘটনায় রিক্সা চালক সম্পর্কে বলেছেন আমি আগেও একদিন বলেছি আসলে এই ঘটনাগুলো ঘটিয়ে আদতে আদতে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তিনি সেটা ব্যবহার করছেন ব্যবহার করবেন করারই কথা করারই কথা এগুলো আটার স্টুপিডিটি মানে বাধা দেয়া তারপর ধরে নিয়ে যাওয়া মামলা করা পুলিশ মামলা করতে গেল আদালত শুনে কনভিনসড হয়ে আবার তাকে জেলে পাঠানো মানে এগুলো ফাজলামর পর্যায়ে চলে গিয়েছিল এবং আমি এই প্রশ্ন এই জন্যই করতে চাই এগুলোকে দিনের শেষে আমরা শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য করছি এই প্রশ্নগুলো করতে হবে এমনকি ওখানে দাঁড়িয়ে যারা পেটাই পেটানোর চেষ্টা করি বাধা দেওয়ার চেষ্টা করি এগুলো আদতে শেখ হাসিনার পারপাস সার্ভ করে আমরা অনেকে বুঝতে পারি না যাই হোক শেষ অংশে এসে খুবই মজার যেটা নিয়েই কথা বলতে চেয়েছিলাম তিনি ডক্টর ইউনুস সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই এটা অবৈধ সরকার সুতরাং তিনি একটা নির্বাচন চান সেটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে মানে তত্ত্বাবধায়ক সরকার আমরা দীর্ঘদিন শেখ হাসিনার সময়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ফাইট করেছি যার যার জায়গাতে রাস্তায় ফাইট হয়েছে ন্যারেটিভের ফাইট হয়েছে লেখালেখি হয়েছে টকশো হয়েছে ডিবেট করেছি প্রচুর প্রচুর কথাবার্তা হয়েছে এগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজনের সাথে বসে টকশোতে আমাদের কাছে খুব শোনানো হতো এটা আদালত নিষেধ করে দিয়েছে এটা আদালত নিষেধ করে দিয়েছে এটা অগণতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি এর বিরুদ্ধে আমাদের যুক্তি ছিল সেই যুক্তি আজকে দেখাতে চাইছি না সেই আওয়ামী লীগ এখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইছে তার চাইতে জরুরি কথা এই কথাটা বলার আগে তিনি বলছেন আপনারা ভিডিওটা শুনবেন যদি আমি এখনও প্রধানমন্ত্রী মানে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী তাই নির্বাচন চাইছেন ওনার তো উনত্রিশ সাল পর্যন্ত থাকার কথা জানুয়ারিতে নির্বাচন উনত্রিশে জানুয়ারি পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন তো তাহলে উনি কেন আবার নির্বাচন চান প্রধানমন্ত্রী এখন ক্ষমতা ঝলে বলে কৌশলে দখল করবেন তাদের নাকি বিরাট সমর্থক আছে বিরাট হ্যাডাম আছে নেমে টেমে আমাদেরকে পরাস্ত করে ক্ষমতা দখল করুক কারণ আমরা তো গায়ের জোরে তাকে সরিয়েছি তারা এবার একটু গায়ের জোরে সরাক আমাদের তো আবার সমর্থক কম ছিল তাদের ভাষায় তাদের বিরাট সমর্থক নামুক না একটু নেমে টেমে আমাদেরকে সরিয়ে এসে কাছে নাকি ক্ষমতায় বসাক নির্বাচন চান কেন তিনি যেটা দেখে সবচেয়ে আনন্দ লেগেছে যেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত কিছু ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করে বাতিল করে চুরি যাবতীয় ইতিহাস তৈরি করেছেন ইতিহাস এখন তার মুখ দিয়ে নিয়তি এখন তার মুখ দিয়ে ঠিক একই কথা বলাচ্ছে নির্লজ্জ মিথ্যাবাদী তো বলার সময় লজ্জাটাও আর থাকে না যে এটা নিয়ে আমি কয়দিন আগে কি করেছিলাম দফায় দফায় কি করেছিলাম বলছেন বলছেন এবং তার যে সন্ত্রাসী সংগঠনের মাফিয়া সংগঠনের যে সমর্থকরা আছে তারা এগুলোতে তাদের কিছু আসে যায় না জুলাই অগাস্ট ঘটিয়ে যাওয়ার পরও যদি এই দেশের লোকজন আওয়ামী সমর্থন করে এটা মর্মান্তিক কিন্তু এটা রিয়ালিটি সো তার এই মিথ্যাচার তার এই নোংরা কথাবার্তা তার দলে তার কোর যে সমর্থকরা আছে তারা মানবে না কিন্তু এই কথাগুলো চাই আমি একটা কারণে আমাদের নতুন প্রজন্ম শুনুক জানুক যে কার পাল্লায় আমরা পড়েছিলাম এবং কার পাল্লা থেকে আমরা মুক্তি পেয়েছি সুতরাং শেখ হাসিনা আপনি বলুন এসব কথা আরও আমরা শুনতে থাকি আমরা বিনোদিত হই আনন্দিত হই এবং আমাদের পরবর্তী প্রজন্ম অন্তত যারা যারা আওয়ামী লীগে আছে আছে পরবর্তী প্রজন্ম অন্তত আওয়ামী লীগকে ক্রমাগত ঘৃণা করতে করতে বড় হবে আমরা এটা চাই আপনার এই ধরনের বক্তব্য নিশ্চিতভাবেই সেটাকে এনশিওর করবে অনেক ধন্যবাদ নিজকে প্রধানমন্ত্রী দাবি করা নিরপেক্ষ সরকারের অধীনে দাবি করা নির্বাচন দাবি করা এবং যাবতীয় মিথ্যাচারের জন্য আপনি চালিয়ে যান